এইমাত্র আমি আসলাম হচ্ছে আজিজুলে। আজকে তো পিঠা উৎসব সবাই কম বেশি জানো। আর দেখো আহ অনেক লোকজন এখানে হয়েছে আর কি। আর দেখো সবাই কম বেশি একটু শাড়ি পরছে, কারণ শাড়ি পরা আসারই অনুরোধ ছিল আর কি, ওই জন্য আসছি। দেখো প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় মানে প্রচন্ড ভিড়, অনেক ভিড়।
জিজ্ঞেস করেছি ওই কই।
তো এখন ভিতরে যাবো একটু, চলো তোমাদেরকে একটু ভিতরটা দেখে নিই। আর এটা হচ্ছে দেখো ক্যাম্পাস, এখানে অনেক লোকজন, এত লোকজনের ভিতর ভিডিও করাও অসম্ভব হয়ে যায়। তারপরে ট্রাইপডটা না থাকার কারণে আরো বেশি সমস্যা, যেহেতু চাপাচাপি করতেছে। তো দেখো এত মানে ভিড়, আমি তো একদম পিচ্চি মানুষ, কিছু করে যাবো, মানে এত ভিড়। দেখছো কি পরিমাণ ভিড়। এখানে লোকজনের মনে হচ্ছে শহরে সব লোকজন আজকে ক্যাম্পাসে আসছে। আমি ঢুকতে ধরে আবার চলে আসলাম, কারণ যেহেতু আমি মেয়ে মানুষ, এত চাপাচাপির ভিতরে আমি যাবো না। আহ বাচ্চাদের নিয়ে যাব, পরে ঢুকবো, বাচ্চারা আসলে ঢুকবো। দেখো সবার হাতে হাতে একদম মানে ক্যামেরা আর কি, আর সবার হাতে আর এমনি ঘুরে দেখায় আর তোমাদের সাথে একটু গল্প করি। ক্ষুধা লাগে গেছে, সকালে নাস্তাটা খুব একটা ভালো করিনি, শুধু একটা বিস্কিট আর চা খাইছি। আহ তো এই দেখো মানে এত লোকজন, আজকে আবার রোদ ওঠে নাই, মানে দিনটাও কেমন একটু নরম নরম, রোদ নাই, একটু আবহাওয়াটা ঠান্ডা আর কি। তো সব বন্ধুরা বান্ধবীরা তো সব বললাম তো স্টল নিয়ে সবাই ব্যস্ত, যার কারণে ওরা তো আমাকে আজকে সময় দিতে পারবেই না, কারণ ওরা যেহেতু স্টল দিছে ওখানে ওদের অনেক কাজ আছে, একদম বিকাল পর্যন্ত, দুই দিন হলে ঘুম ওদের ঠিক মতো নাই, অনেক পরিশ্রমের কাজ। আহ কলেজ ক্যাম্পাস দেখো সবাই, অনেক লোক, অনেক লোক, মানে বলতে গেলে তোমার পা ফালানোর জায়গাও নাই, মানে এত লোকজন। বসবো যে বসারও প্লেস সেরকম পাচ্ছি না। ওই সাইডে একটু তোমাদেরকে নিয়ে যাই আর কি।
মানে সবাই আর কি কম বেশি যারা কলেজে পড়ে তারা তো আছেই, ইভেন যারা না পড়ে তারাও কিন্তু আছে। আর আজকে আবার অবশ্য মাস্টার্স পরীক্ষা হচ্ছে, যারা মাস্টার্স পরীক্ষা দিচ্ছে তারা তাদের পরীক্ষা হচ্ছে। একটু এই সাইটে আসলাম, এই সাইটে আমি অনেকবারই আসছিলাম, তোমাদের তো ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, সবাই জানো বেশিরভাগই এখানকার ভিডিও। মানে এখানকার গাছগাছালিগুলো খুব ভালো আর কি, একদম সবুজ প্রকৃতির মাঝে, এই জন্য ভালো লাগে আর কি এখানে আসতে। গাছগুলো সুন্দর। সবাই আমাকে দেখে হাসতেছে। তো যারা যারা চেনে তারা তো কথা বলবে। কি বলেন মুরব্বী? তখন কাকে দিলাম? একটা মুরব্বী মানুষ সাহায্য চাইতেছে, তো তারে একটু সাহায্য না দিলে হয়, যেহেতু মুরব্বী মানুষ। এই দিলেন, ঠিক আছে মুরব্বী। তো দেখো এত লোকজন, মানে চতুর সাইডে লোকজন। এর আগে কিন্তু একটা ওই যে তোমার হলো নাম কি বলেন হচ্ছে সাবানা পার্ক না কি যেন একবার দেখাইলাম। এটা কিন্তু এই ক্যাম্পাসের ভিতরে মানে সাইট আর কি, একটা সাইট, মানে আমি আপনাদের নেইনি, আমি আমার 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 সামনে আছে আছে আর কি, front front camera, back camera নয়, কারণ এতক্ষণ ফোন হাতে ধরাও মুশকিল। তো আসলাম, প্রচুর ঠান্ডা লাগতেছে। চাদর আনছি, চাদরটা আমি ওইভাবে পরিনি, শাড়িটা আমার এলোমেলো হয়ে গেল। প্রচুর ঠান্ডা, এদিকে আরো বাতাস। দেখো আবার তোমাদের সাবানা পার্ক দেখাচ্ছি। এই সাবানা পার্কের হচ্ছে সাবানা পার্কে নিয়ে যাচ্ছি, চলো। আজকে কিন্তু শুধু সাবানা আছে, আজকে আলমগীরের সংখ্যা কম। এই দেখতেছি মনে হয় দুই একটা আলমগীর আছে, আহ বেশি আলমগীরের নাই মনে হচ্ছে। কেন যে হয়তো আলমগীরেরা এখন ঘুমাই আছে আর কি, যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা সে কারণে মনে হয়। আমি কিন্তু অনেক গ্যামজাম দেখে এই জন্য এই যে মাইক্রোফোন লাগাইছি, কেমন যে কথা ভয়েস আসতেছে, কারণ তোমরা শুধু আমার ভয়েসের ভুল ধরো, সে কারণেই।
সমস্যা। এখন আমি পুরোটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, দেখছো, মানে আজকে একটু কম কি আর, মানে তোমার আলমগীরের সংখ্যাটা একটু কম, কিন্তু সাবানা সাবানা আছে, অনেক সাবানা আছে। আর এই যে এখানে সবাই পিঠা কিনে নিয়ে এসে সবাই পিঠা খাচ্ছে, অনেক অনেকজন আর কি। আমি যেহেতু একটু ফাঁকে আছি, দূরে থেকে নিচ্ছি, সবার কাছাকাছি যাইনি। তো এই ছিল হ্যাঁ সাবানা পার্ক, বিশাল এরিয়া জুড়ে আর কি। আচ্ছা ঠিক আছে, রাখো, আজকে এই পর্যন্তই, মনে হয় আজান দিচ্ছে। তো আল্লাহ হাফেজ।